ঝড় এবং শিলাবৃষ্টিতে লন্ডভন্ড সোনামুড়া মহকুমার। শনিবার রাতে আচমকা শিলাবৃষ্টির সাথে শুরু হয় প্রবল ঝড়, যার ফলে সোনামুড়া মহকুমার অন্তর্গত বিভিন্ন এলাকার জমি, ফসল থেকে শুরু করে বৈদ্যুতিক লাইন সহ মানুষের বাড়িঘরের ব্যাপক ক্ষতি হয়। শনিবার রাতে এই প্রবল ঝড়ের ফলে সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় গাছ পড়ে বৈদ্যুতিক তার ছিঁড়ে বিদ্যুৎ ব্যবস্থা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তার পাশাপাশি অধিকাংশ বাড়িঘর ভেঙে পড়েছে মাটিতে। ঠিক একইভাবে মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের মমতাজ মিয়া সহ ওনার পরিবার যে ঘরে থাকতেন, সেই ঘরটি শনিবার রাতে প্রবল ঝড়ে ওনার একমাত্র ঘরের ছাউনি উড়িয়ে নিয়ে যায় ঝড়ে। তবে এই পরিবারটি আগে থেকে সাবধান থাকার কারণে পরিবারটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খবর পেয়ে রবিবার সকালে পঞ্চায়েত প্রতিনিধি সহ তহসিলদার ঘটনা পরিদর্শন করেন এবং তারা ক্ষয়ক্ষতি পরিবারগুলির যাতে সরকারি সাহায্য সহযোগিতা পায়, তার জন্য তারা সংশ্লিষ্ট দপ্তরকে অবগত করবে। Bureau
এটা তো ফুল ড্যামেজে দেখা যায়, যেহেতু ঘরটা উড়ে গেছে গা, সব দিকে লইয়া গেছে গা। হ্যাঁ, এখন তো আমরা সরজমিনে দেখতাছি সবাই মিলিয়া যে এইভাবে ঘর তো চাল টাল দক্ষিণ দিকে উড়িয়া একদম নিচে, হ্যাঁ, ফেলে যায়, ফেলে দেয়। যাক, আমরা যা দেখছি সেটা সঠিক আছে।
মানে কি স্যার, মানে কি ভূমিকা হইতে পারে?
এখন আমি আমার দপ্তরের কাছে এই কার কার ঘর প্রকৃত ক্ষতি হয়েছে তাদের কাছে সেই রিপোর্ট আমি আজকের মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
স্যার, আপনার নাম?
আমার নাম শিবরঞ্জন দাস।
ডেজিগনেশনটা, স্যার?
তহসিলদার, উরমাই টিকে।
Jana Darpan.